আমাকে আবার কয়েকদিনের জন্য ফরেন যেতে হবে, ওই ফর চেক আপ। জার্মানিতে চোখ দেখাবো, আমেরিকায় হার্ট, ভিয়েনাতে কিডনি, সুইজারল্যান্ডে লাংস। এদেশের ডাক্তারি ব্যবস্থার উপর আমার আর ফেত নেই। আমার সাদা বিছানার উপর আড় হয়ে শুয়ে আমি একটু মিহি সেতার শুনছি। মাঝে মাঝে বাইরের দিকে তাকাচ্ছি। উঁচু বাড়ি থেকে কলকাতার স্কাইলাইন বেশ সুন্দর দেখায়। কলকাতার মাথার দিকটা মন্দ নয়, পায়ের দিকটা 12টা বেজে গেছে। কি একজন এসে কানে কানে বলল, 6:30। আরে সময় নয়, সময় নয়। বর্ষার নদীতে জল বাড়ার মতো আমার পাস বইতে এই কয়েক ঘন্টার মধ্যে 50,000 বেড়ে গেল। উফ, আর পারা যায় না, এ যেন ফ্যালেরিয়া। গোদের মতো বেড়েই চলেছে। হঠাৎ বৃষ্টি এসে গেল। নারী কণ্ঠ, ওটো ওটো, তক্তপোষটা সরাই, তোমার বালিশের ওপর টপ টপ করে জল পড়ছে। ছাদের এই দিকটা আগে তবু একটু ছিল, আজ দেখছি তাও গেল। কাল সকালেই একটা টারফেল্ট এনে লাগাও। পাসবইতে কত আছে? 106 টাকা। বলো কি, সেঞ্চুরি করেও আরও 6 রান। ঘরের বিভিন্ন প্রান্তে নানা মাপের বাটি বালতি, ছাদ থেকে জল পড়ছে, পড়ে পড়ে যেন জল তরঙ্গ। তবলা নিয়ে বাজাতে বসে গেলাম। বড় ওস্তাদের সঙ্গে আজ সারা রাত সওয়াল জবাব, রাগ কিরমানি।